নতুন গান নিয়ে এলেন সঙ্গীতশিল্পী মিলন মাহমুদ। আধুনিক জীবনের ছন্দ, প্রেমের ছোঁয়া আর যান্ত্রিক জীবনের এক রোমান্টিক গল্প উঠে এসেছে তার গাওয়া নতুন গানে। গানটির শিরোনাম Treadmill. ট্রেডমিলে ছুটে চলা তোমার বাদামি দেহ, দৃষ্টিতে সঙ্গীতের জাদুর মোহ, এমনই গানের লাইনগুলোতে যেন জীবনের গতি ও ভালোবাসা মিশে রয়েছে সুরের বন্ধনে। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
ছুটে চলা তোমার বাদামি দেহ,
তাকে চিনেন না বা তার গান শুনেননি এমন মানুষ কমই পাওয়া যাবে। সঙ্গীতপ্রেমী থেকে সাধারণ মানুষ চলো সবাই কিংবা স্বপ্ন যাবে বাড়ি গানের মাধ্যমে তাকে চিনেন জানেন। এবার সেই গায়ক মিলন মাহমুদের কণ্ঠে আসছে নতুন গান। গানের নাম ট্রেডমিলে।
ছুটে চলা তোমার বাদামি দেহ,
সম্প্রতি অনলাইনে প্রকাশ পেয়েছে গানটির Music Video. গানটির কথা লিখেছেন ডক্টর Kazi Saleheen. গানের সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন sk sameer.
প্রশ্রয়ের হাসি মুখে তোমার।
এদিকে এই গানের মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন soumitra ghosh emon. এতে মডেল হয়েছেন Saddam Shihab এবং Dimple Ahmed. সোশ্যাল হ্যান্ডেলে গানটি প্রকাশের পর শ্রোতাদের ইতিবাচক মন্তব্য পাচ্ছে। মিলন মাহমুদ জানান, এটা একটা ভিন্ন মাত্রার গান, মানে গানে অন্য একটি দৃশ্য আবর্তিত হয়েছে। ট্রেডমিলে গানটি আমার কাছে অনেক বেশি আবেগের ও আলাদা এক অনুভূতির। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই মিউজিক ভিডিওটি।